হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমিও খুব বেশি ভালো আছি গাইজ। তো গাইজ, আজকে আমাদের শ্রীমঙ্গলের মধ্যে হতে যেতে উইন্টার এক্সামিনেশন, তো ওইটা কালকেও হইছে অ্যান্ড আজকেও হইতাছে। তো আজকে যেহেতু উইন্টার এক্সামিনেশন হইতাছে, কালকে আমি যাই নাই, কারণ কালকে প্রথমত বাসায় ছিলাম, অনেক ঠান্ডা ছিল, মানে খুব ঠান্ডা ছিল, চারদিকে কুয়াশা ছিল, সেই জন্য বের হয়নি। তো আজকে আমি বের হইছি এবং আমার আরেকজন বন্ধু বের হইছে, সে হচ্ছে এখন বর্তমান সে আমার ক্যামেরাম্যান আছে। তো আমরা আরো চারজন আছি, তো চারজন যাবে ওই দিক থেকে, তো আমরা দুইজন এখান থেকে যাবো। তো আমরা গিয়ে কি কি দেখবো, উইন্টার এক্সামিনেশনে কি কি দেখবো, কি কি খাবো আর কি কি পাওয়া যায়। বলতে গেলে উইন্টার এক্সামিনেশন একটা স্যাম্পল দিই আপনাদের কি, এটা হচ্ছে যে শীত মানে পিঠা উৎসব যা হয় ওই রকমই সেম কিছুটা পিঠা উৎসবের মতো উইন্টার এক্সামিনেশন। তো আমি এখন আমার সাইকেলটা নিয়ে চলে যাব। তো একটা কথা হচ্ছে, একটা মজার কথা হচ্ছে যে এই সাইকেলটা আমি না এই জানুয়ারি, হ্যাঁ, ডিসেম্বর মাসে আমি বের করছি সাইকেলটা। আর ডিসেম্বরে বের করে 2 দিন চালানোর পর আজকে চালাইতেছি। আর মেইন কথা হচ্ছে সাইকেলটা সারা বছর ফালানো থাকে, দেখেন মানে ফুল সারা বছর ফালানো থাকে, ওয়াশ করে বের করা হয়েছে। তো এখন আমরা যাবো উইন্টার এক্সামিনেশনে, গিয়ে দেখি কি কি পাওয়া যায় কি না। দেখেন আমি যাচ্ছি এখন। তো গাইজ, আমাদের শ্রীমঙ্গলের উইন্টার এক্সামিনেশনে চলে আসছি। অনেক ব্লগ, অনেক ভিডিও দেখার পর শেষ পর্যন্ত আমিও চলে আসলাম। এই হচ্ছে আমাদের শ্রীমঙ্গলের উইন্টার এক্সামিনেশন। এইটার বিপরীত পাশে হচ্ছে তোমার পৌরসভা মার্কেট, যে এই হচ্ছে পৌরসভা মার্কেট। আর এইদিকে হচ্ছে আপনার উইন্টার এক্সামিনেশন। চলেন আমরা ভিতরে যাই।
তো এটা হচ্ছে উইন্টার এক্সামিনেশনের গেট। এখানে আমরা সাইকেল লক করেই চলে আসি ভিতরে। ভিতরে গিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিমাণে ক্রাউড এবং কি পরিমাণে মানুষ। তো এখানে দেখতে পাই এসে যে একটা আইসক্রিম বিক্রি হচ্ছে, যদিও এই আইসক্রিমটা খাওয়ার অনেক ইচ্ছে ছিল, তো পেয়ে গেলাম আজকে ফার্স্ট টাইম। তো এটা ট্রাই করার পর তো ফুল শখ, এত পরিমাণের স্বাদ এটা খেতে খুবই মজা। তো এটা খাওয়ার পর দেখি মানে অনেক স্টল আছে।
পুরাই শখ, আমি ভাবছিলাম না এত মানুষ হইব, যে পরিমাণের মানুষ ভাই, আমি ভিডিও করতে আমার শরম করতেছে। দেখো লাইক, আমি মানে এত পরিমাণের মানুষ, জাস্ট দেখুন আপনারা, আমি দেখাই।
সব স্টলগুলা ঘুরে ঘুরে দেখলাম, উইন্টার কালেকশন, ঘরে বানানো কালেকশন, চুড়ির দোকান, থ্রি পিসের দোকান, মেয়েদের কসমেটিক আইটেম, বিভিন্ন ধরনের ফাউন্ডেশন থেকে শুরু করে অনেক কিছু। হঠাৎ করে চলে গেল কারেন্ট, কারেন্ট যাওয়ায় তো ফুল মার্কেটটাই মানে ফুল এক্সিবিশনটাই ঠান্ডা হয়ে গেল। তারপর আবার কারেন্ট চলে এলো। আসার পর দেখতেই পাচ্ছেন আবার মানুষের ক্রাউড বেড়ে গেছে। তো এখানে একটা জিনিস ভালো লাগলো, এখানে নাকি মেহেন্দি দিয়ে দেয়। তো দেখতে পাচ্ছেন এখানে ছেলেদের কালেকশন।
কারেন্ট নাই, এত বড় এক্সিবিশন।
আমরা তো কালা, আমাদের কিভাবে দেখাবে?
এই বেটা তুই কালা, ওই যে।
কারেন্ট গেছে কি? কারেন্ট, এত বড় এক্সিবিশনে জেনারেটর নাই।
আবার কারেন্ট চলে যায়, মানে মোট দুইবার কারেন্ট চলে যায়। এখানে আপনার রুমের জন্য অনেক জিনিস নিতে পারবেন।
গাইজ, আমাদের ফুল অডিটোরিয়ামটা ঘোরা শেষ এন্ড এই কি বলে উইন্টার এক্সিবিশন দেখছি সব কিছু এবং অনেক ফুড ট্রাই করছি, তো ভালোই লাগছে। শ্রীমঙ্গলে একটা নতুন একটা আকর্ষণ, তো এইরকম প্রত্যেকবারই হলে খুব একটা ভালো লাগে। এন্ড যখন শীতের সময় আসে, শীতের সময় তো এখনই চলছে, এই ফুল জায়গায় তোমার পিঠা থাকে, মানে পিঠা, মানে শীতের পিঠার দোকান। তো আচ্ছা, একটা প্রশ্ন, তুই আমার মাফলার নিছিস কেন? ঠান্ডা লাগে বেটা। তো এই হচ্ছে আমার সাইকেল। তুই যদি লক খুলতে পারস, তোরে আমি 500 টাকা দিব।
দুইটা অক্ষর কিতা লকে?
আর দুইটা অক্ষর কেন হইতাম? কিতা বেটা, তুই আমার সাইকেল ফালাইতে রে? তো গাইজ, আমরা এখন বাইরে যাবো, সাইকেলটা নিয়ে আই, কারণ ভালো লাগতেছে না আর এখানে থাকতে। তো একটু আই হয়, তো এখন বের হয়ে যাব। ওয়াও, খুব সুন্দর একটা জায়গা। জায়গা।